হ্যালো বন্ধুরা, আমাকে অনেকে বলতেছেন যে আসলে আমি এই ট্রাভেল ভিডিও শুরু করতে গিয়ে কি কি ব্যবহার করতেছি। আমি যেহেতু নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আসলে পদার্পণ করেছি, সেই জায়গায় আমি কি কি জিনিসগুলো ব্যবহার করতেছি সেগুলো আমি বাস্তবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আসলে হাইড করার কিছু নেই, আর আপনি সাহস করে নামলেই হবে। এখানে আসলে অনেকে অনেক ধরনের কথা বলবে, আপনাকে ভয় দেখাবে এটা সেটা, কিন্তু আসলে আপনি যদি মনের মধ্যে আপনার সাহস নিয়ে আপনি নেমে পড়েন, বিশ্বাস করেন আপনি সফল হবেনই। তবে এখানে আমি একটা কথা বলবো, আপনাকে বড় ধরনের ইনভেস্ট করার আগে আপনাকে 10 বার চিন্তা করা উচিত যে আমি যে বড় ধরনের ইনভেস্ট করব এটা আসলে আমার জন্য কতটুকু যুক্তিযুক্ত প্রাথমিক অবস্থায়। সেই জিনিসটা আপনি মাথায় রাখবেন। বড় ধরনের ইনভেস্ট করার আগে আপনি, যেমন আমি বড় ধরনের ইনভেস্টের মধ্যে কি কি ব্যবহার করতেছি, আমার সর্বোচ্চ কতটুকু ব্যবহার হচ্ছে, আর এগুলোই কিন্তু আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তার মধ্যে কিন্তু আপনি দেখেন আমি কি কি ব্যবহার করতেছি, এটাই আমি আপনাদেরকে প্রথমে বলি, তারপর বাকি কথাগুলো বলি। এই যে দেখেন, প্রথম হচ্ছে আমার যে একটা মোবাইল আছে, এই যে স্যামসাং মোবাইল, আপনারা মোবাইলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই স্যামসাং মোবাইলটা, এই স্যামসাং মোবাইলটা আমি ইউজ করি, এটা একটা বিষয়। আর এই মোবাইলটাই আমি কিন্তু একটা স্ট্যান্ড আমার বাসায় আছে, ওটা দিয়ে আমি ইউজ করি। আমি এটা স্ট্যান্ডটা দেখাতে পারলাম না, কিন্তু মোবাইলটা দেখালাম। এটা স্যামসাংয়ের একটা মোবাইল, ওকে। তবে এটা 8 GB RAM আর 256 জিবি রমের, এটা দিয়েই কিন্তু আমি অনেক ভিডিও কাভারেজ করেছি। আচ্ছা যাই হোক, আর দ্বিতীয়ত আমি যে জিনিসটা ইউজ করি সেটা হলো আপনার এখানে এই যে DJI Action 5 Pro, DJI Action 5 Pro নিয়ে আমি কিছু কথা আপনাদেরকে বলবো পরবর্তীতে। তবে এই ক্যামেরাটা কিন্তু আমি ব্যবহার করছি, এই যে এই ক্যামেরাটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই ক্যামেরাটা ব্যবহার করতে গিয়ে আমাকে অনেকে, আমি এর আগে যখন রিভিউ নিয়েছিলাম অনেকে অনেক ধরনের কথা বলছিল, কিন্তু আসলে বাস্তবে আমি যে কথাগুলো, মানে যেই বিষয়টাতে ফেস করেছি, বিশেষ করে যে সমস্যা অথবা সুবিধা অসুবিধা যেগুলো পেয়েছি সেগুলোই আমি আপনাদেরকে তুলে ধরবো। তার মধ্যে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস আমি ইউজ করি, সেটা হলো DJI mic. এই DJI mic 2টা আপনারা জানেন যে অনেক এক্সপেন্সিভ, সেই জায়গায় DJI mic মিনিটা মোটামুটি একটু রিজনেবল প্রাইসে আপনি কিনতে পারবেন। আর সেটা আপনি যদি সিঙ্গেল কিনেন তাহলে কিন্তু আরও কমে কিনতে পারবেন। তবে আমি যেহেতু কম্বো প্যাক কিনেছি তাই জন্য কিন্তু আমার একটু হয়তোবা টাকা বেশি গিয়েছে। এই যে কম্বো প্যাকটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই কম্বো প্যাকটা, এটা আমি কিনেছি। আর আপনারা এটা যদি নেন, এটা 15,000 টাকা মার্কেট প্রাইস, তবে আপনি বিভিন্ন দোকান ভেদে হয়তো বা একটু কমেও পেয়ে যাবেন, 1-1.5 হাজার টাকা আপনি পেয়ে যেতে পারেন। তবে 1,000 টাকা কমাতে পারে, কিন্তু এর নিচে কমাবে কিনা এটা সন্দেহ আছে। তবে যাই হোক, এখানে এই একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম যে আসলে আমি এই যে ট্রাভেল ভিডিওগুলো তৈরি করি, মানে যতটুকু করেছি, বেশি তো আর করিনি, যতটুকু করেছি এর মধ্যে আমি সবচাইতে বেশি ইউজ করেছিলাম এই স্যামসাং মোবাইলটা। আরে ভাই, আপনি শুরু করেন না, হাতের মোবাইলটা দিয়ে শুরু করেন। এখন আমি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনাদেরকে এত বড় অ্যাডভাইস না দিতে পারলেও, তবে আমি আমার জায়গা থেকে যেই সত্যটা আছে ওই সত্যটা উপস্থাপন করতে পারি, এতে কোনো সন্দেহ নেই। তবে দেখেন এখানে আরেকটা বিষয় হচ্ছে এই DJI যেই অ্যাকশন 5 Pro ক্যামেরাটা, এটা যদি আপনি প্রথমে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাকে অনেক হিসাব নিকাশ করেই ব্যবহার করতে হবে, কারণ অ্যাকশন ক্যামেরাগুলোর কাজ কি এটা কিন্তু জানেন। তবে DJI Action 5 Proটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম, কারণ এটাতে কিন্তু আপনি অনেক ধরনের কাজ করে নিতে পারবেন, এটা কিন্তু সত্য। আর এই বিষয়টাই আমি বলতে চেয়েছিলাম, হয়তোবা অন্যান্য অ্যাকশন যেই ক্যামেরাগুলো রয়েছে অন্যান্য ব্র্যান্ডের অথবা অন্য কিছু, তো এইটার ক্ষেত্রে একটু হয়তোবা আপনাদের অন্য ধরনের ঝামেলায় পড়তে পারেন, যে শুধুমাত্র অ্যাকশন ক্যামেরা দিয়ে তো ব্লগ ভিডিও অথবা বিভিন্ন ধরনের যে ন্যাচারাল সিনারিগুলো এগুলো হয়তো বা ভালোভাবে কাভারেজ করা যাবে না, কালার তুলতে হবে এটা সেটা। তবে অ্যাকশন 5 Proটাতে ওনারা অনেকটাই সলিউশন এনে দিয়েছে, DJI Mimo অ্যাপের মাধ্যমে কিন্তু এটা করা যায়। আচ্ছা যাই হোক, আমি শুধু এতটুকুই বলতে চেয়েছি যে আমি নতুন অবস্থায় যে আসলে কি কি ব্যবহার করা যেতে পারে। তবে আমি বলবো সর্বোচ্চ প্রথমে হচ্ছে আপনাকে একটা মোবাইল ভালো মানের অথবা মোটামুটি মানের একটা মোবাইল হলেই হবে। আর এই DJI Action 5 Pro একটা যদি ক্যামেরা কিনতে পারেন অথবা DJI এর অন্যান্য যে ক্যামেরাগুলো রয়েছে সেগুলো যদি কিনতে পারেন তাহলেও কিন্তু বেস্ট হয়। আর যদি অন্য কোম্পানিরও কিনেন সমস্যা নেই, ওগুলোও কিনতে পারেন। তবে DJIটা যেহেতু এখন একটা ব্র্যান্ডের হিসেবে সবাই বেশি প্রায়োরিটি দেয়, সেজন্য আমি এটার নাম বলতেছি। আর এখানে মাইকটা আপনি আপনার মতো করে কিনতে পারেন, অনেক কোম্পানির রয়েছে। তবে DJI mic মিনিটা যেহেতু মোটামুটি একটা রেঞ্জের মধ্যে নিয়ে আসছে সেজন্য আমি এটাকে ব্যবহার করছি। এই ছিল আমার আসলে ব্লগিং ভিডিওর জন্য আসলে ব্যবহৃত যে ইনস্ট্রুমেন্ট, এগুলাই, আর কিছুই না বন্ধুরা। আর এটার সাথে ওয়াটারপ্রুফ একটা কেস আমি ব্যবহার করি, যেহেতু ওয়াটারপ্রুফ এই ক্যামেরা প্রায় 20 মিটার পর্যন্ত, সরি আমি এই কথাটা আসলে ভুলে গিয়েছিলাম, এই জন্য আমি এই কথাটা বারংবার আনার চেষ্টা করতেছিলাম, আসতেছিল না, সরি বন্ধুরা। কিন্তু আপনি এটাকে প্রায় 60 ফিট পানির নিচে নিতে পারবেন, প্রায় মানে উইদাউট এনি কেস। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে এটা আপনি ব্যবহার করতে পারেন। আর এর সাথে একটা আপনি মেমোরি নিতে পারেন, মেমোরি আপনি যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। তবে আমি যেহেতু নিয়েছিলাম একটা ট্রান্সেন্ডের মেমোরি, ট্রান্সেন্ড স্যান্ডিস্কের মেমোরি, তবে ট্রান্সেন্ডের মেমোরি একটাতে আছে, আমি এখন আরেকটা দিয়ে ভিডিও করতেছি, ওইটা আমার ফ্রেন্ডেরই বলা যায়। তো ওই ফ্রেন্ডেই আমার ভিডিওটা করতেছে, উনি ট্রান্সেন্ড কিনছে আর আমি কিনেছি স্যান্ডিস্কের। তো এটাই বন্ধুরা, এইগুলোই ছিল আমার বলার মতো, যেটা সত্য এটা আমি বলতেছি। এখানে আসলে অতিরঞ্জিত করে কিছু অবশ্যই আর কিছু বলতে চাই না। আরেকটা বিষয় হচ্ছে আপনাকে ওই যে যখন আপনি মেমোরিটা নেবেন তখন কিন্তু আপনি অবশ্যই দেখে নেবেন যে আসলে, তবে এখানে বলার কিছু নেই, যখন আপনি অ্যাকশন 5 Pro নেবেন তখন কিন্তু ওনারাদেরকে বললেই হবে, ওনারা কিন্তু ম্যাচিং করে আপনাকে একটা মেমোরি কার্ড দিবে। এটাই হচ্ছে বন্ধুরা ফাইনাল কথা। আচ্ছা যাই হোক, আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না। তবে এই ন্যাচারাল সিনারিগুলো দেখেন এই ক্যামেরাতে কতটা সুন্দরভাবে ফুটে ওঠে। আমি এতটুকু বলার জন্য বন্ধুরা আপনাদেরকে আজকে এই ভিডিওটা করেছিলাম।
যে অনেকে হয়তো বা বলেন যে ভাই আপনি কোন কোন ইনস্ট্রুমেন্ট দিয়ে ভিডিও করা শুরু করলেন, তাই জন্য আমি এটা দেখাচ্ছি। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।